মানে সেই মিটিংয়েই বলেছিলাম যে আগামী উনিশে এপ্রিল আমাদের কোর কমিটি বৈঠক হবে। আমি কালকে সকালবেলায় বিকাশকে ফোন করি যে আজকে কি মিটিং ডাকা হয়েছে? তো বিকাশ তার অসহায়তার কথা বলল।
মিটিংয়ে সর্বসিদ্ধান্ত হবে, সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে উনিশ চার দু হাজার পঁচিশে সিউড়ি দলীয় কার্যালয়ে কোর কমিটি মিটিং বসবে।
কোর কমিটির বৈঠক ডাকা নিয়ে সব একটা যে বিতর্ক, কি বলবেন এই বিষয়টা?
দেখুন, এটা কেন যে বিতর্ক হচ্ছে আমি বুঝি না। সেদিন লাস্ট কোর কমিটির মিটিংয়ে একটা আলোচনা হয়েছিল, হয়তো যারা মেম্বার তাদের অনেক স্মরণ শক্তি চলে যাচ্ছে। সেখানে উনিশ তারিখ ডেট ফাইনাল হয়নি, উনিশ তারিখ টেন্টেটিভ ডেট ধরা হয়েছিল এবং টেন্টেটিভ ভেন্যু করা হয়েছিল সিউড়িতে। এবার চেয়ারম্যানের হয়তো সময়ের অভাব, যারা কনভেনারের সময় অভাব হয়নি, তা তার জন্য পরে হবে। তার জন্য এই যে একটা বাক বিতণ্ডা জেলাতে চলছে, কেউ কেউ বলছে উনিশ তারিখ ডেট ফাইনাল ছিল, সেগুলোও ভুল। তারা তাদের হয়তো স্মরণশক্তি কমে যাচ্ছে,
তো কবে ডাকা হবে এই বিষয়ে কোনো আলোচনা?
সেটা কনভেনার আর চেয়ারম্যান বসে ঠিক করবে। তারা যেদিন বলবেন আমরা সেদিন যাব।
এই প্রথম বোলপুর শান্তিনিকেতনের বুকে বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড, যেখানে একই ছাদের তলায় আপনারা পেয়ে যাচ্ছেন উন্নত মানের দেশি বিদেশি কোম্পানির ফ্রেম এবং সানগ্লাসেস। এখানে নামি দামি কোম্পানি ছাড়াও আপনারা নিজেদের সাধ্যের মধ্যে পেয়ে যাবেন বিভিন্ন রেঞ্জের সমস্ত রকমের চশমা এবং লেন্স। মাত্র দুশো টাকা থেকেই শুরু হচ্ছে ফ্রেম এবং মাত্র একশো আশি টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে সানগ্লাসেস। এছাড়াও এখানে one pair colour contact lens পেয়ে যাবেন শুধুমাত্র একশো পঞ্চাশ টাকায়। এখানে আপনারা বাই ওয়ান গেট ওয়ান ফ্রেমও পেয়ে যাবেন, যা শুরু হচ্ছে মাত্র ছশো টাকা থেকে। এই প্রতিষ্ঠানে অভিজ্ঞ অপটোমেট্রিস্ট দ্বারা কম্পিউটার সহযোগে বিনামূল্যে চক্ষু পরীক্ষা করা হয়। আমাদের প্রতিষ্ঠানে Ray-Ban, Vogue, Oakley, Michael Kors, Prada, Maui Jim, Calvin Klein, Tommy Hilfiger, Nike, Puma, U C B, Guess, I D, আইরুস, Scott, Fastrack, Titan, Velocity, Excite, Justin আরো অনেক নামি দামি কোম্পানির চশমা পেয়ে যাবেন এবং এসলোর, জেস, নিকন, নোভা থেকে শুরু করে সমস্ত দেশি ও বিদেশি কোম্পানির লেন্সও পেয়ে যাবেন। একই ছাদের তলায় উন্নত মানের নামি দামি ব্র্যান্ডেড ফ্রেম ও চশমা পেয়ে যাবেন বোলপুর শান্তিনিকেতনের বুকে বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ডের। আমাদের ঠিকানা জামবনি বাস স্ট্যান্ড ক্লাব সেন্ট্রালের বিপরীতে। যোগাযোগ করুন আট ছয় এক সাত শূন্য ছয় পাঁচ তিন শূন্য শূন্য নম্বরে।